বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখতেছেন এই ঠেঙ্গুটা আমি নিজের হাতে বানাইছি। এটাই আমার মোবাইলের স্ট্যান্ড, এটাই আমার ক্যামেরাম্যান। আর থাকটার মধ্যে একটা কাপড় দেই দিয়ে তারপরে মোবাইলটা থুইয়া ভিডিও করি। তো এই যে আপনাদের ভাই দেখেন খরচা নিয়ে এসে দিন আনা দিন খাওয়া, গরিব মানুষ। তাই আপনাদের ভাই সারাদিন টেম্পু চালাইয়া এই যে দেখতেছেন মিঠা তেলের প্যাকেটটা, এই প্যাকেটটার দামই দুইশো টাকা। এর জন্য আজকে দেখেন কি দিয়ে ভাত রান্ধি। এনে এক কেজি মিঠা তেল আনছে, এক কেজি আলু আনছে, আর দুই মোটা ধনিয়ার পাতা আনছে দশ টাকা, বিশ টাকার হুটকি আনছে, আর পঁচিশ টাকার এক কেজি পেঁয়াজ নিয়ে আইছে। তে আলহামদুলিল্লাহ যা কামাই রোজগারে আল্লাহ বরকত দিছে তাই কামাই করে এই নিয়ে আইছে। তাই শুটকি ভর্তা করে আর ধনিয়া পাতার চাটনি বানায় ভাত বানামো, ভাত খামু। তাই আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন, দেখতে থাকেন, আপনাদের এই গরিব অসহায় বোনটার সাথেই থাকেন, সাপোর্ট করবেন, ভালোবেসে ভিডিওটা দেখবেন। আপনাদের এই গরিব অসহায় বোনটার কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমি সব কিছু রেডি করে নিচ্ছি, নিয়ে যে পেঁয়াজ কেটে নিছি, রসুন নিচ্ছি, আর ওই যে কিছু কাঁচামরিচ তেলে বাইজা তারপরে আমি শুটকিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো এবার বাইজা নিমু। এই যে দেখেন এই যে আমি মরিচগুলো দিয়ে অল্প বাইজে নিয়ে তারপরে শুটকিগুলো দিয়ে দিলাম, আর অল্প পেঁয়াজ দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে বাইজে নিমু, মুসমুসা করে বাইজে নিয়ে তারপরে ভর্তা বানামু। আজকে আমার মনটা খুবই খারাপ, কি যে স্বার্থপর দুনিয়ায় টাকা ডই সব কিছু। যার কাছে টাকা আছে তার দাম আছে, আর যার টাকা পয়সা নাই তার কোনো দাম নাই, ভ্যালু নাই। মনটা অনেকটাই খারাপ, পারিবারিক সমস্যা আপনাদের সাথে শেয়ার করবার চাই না, তারপরেও মনে আবেগ এসে যায়। আপনারাই আমার অনেক আপন, যারা আশপাশে কাছে বগলে আছে তারা আপন মানুষের নামে কলঙ্ক। তে মনটা আজকে খুব খুব খুবই খারাপ, কিন্তু ঘরের কথা পরে কোয়া লাগে না। আপনারা এখন আমার পর না আপনি, কিন্তু তাও আমি শেয়ার করবার পেলাম না। তাহলে আমার এই বাড়ির থাকাটাই খুব জুলুম হয়ে যাবো গা। মন খারাপ, তারপরেও আজকে বয়স দিলাম। ভিডিওটা আগে থেকে যেহেতু করা আসছিল, তো চোরের হুরাক করে তো আর মাটির ভাত খাওয়া যাবো না। তো এই যে আমার শুটকি ভর্তাটা হয়ে গেছে। এবার এই যে ধনিয়ার পাতাগুলা বাইটে নিলাম, ধনিয়ার পাতার চাটনি আর এই শুটকি ভর্তা আর অল্প ওই যে মাংসর তরকারি যে আজকে ভর্তা ভাত অনেক মজা করে খেলাম। গরিব মানুষ তো, মুহে অনেক স্বাদ, আর রোজা থেকে অ্যাকচুয়ালি মুহের স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমরা তো ডেলি প্রায় শাক সবজি ভর্তা ভাতই খাইছি, তারপরেও এই সব ভর্তা দিয়ে ভাত অনেক খাওয়া যায়। আর এই দুটো ভর্তাই আমার খুব ফেভারেট, শুটকি ভর্তা। আপনারা তো দেখেন আমি খালি শুটকি আলু শাক দিয়েই রান্ধি। আর এই যে আমি শুটকি ভর্তা করলে এভাবে আমান আমান শুটকি থুই, আমার এভাবেই খুব পছন্দ। তো আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এই অসহায় বোনটার সাথেই থাকবেন দয়া করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।